এই মাত্র সেটা খুশির খবর, 25K subscriber হয়ে গেছে। Thank you so much আরে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, 6 ফেলে গিফট পাবো, 18 5 24 আছে, 12 করবো celebration 25K, এবারে 50K দরকার। কি করবো?
তখন আমি কেক দেবো।
25K subscriber হয়েছে, অফার দিচ্ছি, কিছু খেলে বলো।
মেলায় যাবি তো তুই?
3 গুনবো, 3 2। Welcome guys, welcome to Debari. তো আমার শরীর ঠিক আছে, কালকে যে সমস্যাটা হচ্ছিল গা আর গোলাচ্ছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে মাথা যন্ত্রণাটা কমছেই না, আর চোখটাও দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো। তো এখন আমি যাচ্ছি একটু ডাক্তার দেখাতে, আমি একটু চোখের ডাক্তারটাকে দেখাবো, আমাদের এখানে আছে সরকারি হসপিটাল আর কি। তো ওখানেই যাচ্ছি, জন্য রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। আমার আসছি,
ছাতা নিলি? থাক না, থাক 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 থাক, ওটা খাবে
ছাতা নেবো, ছাতাটা খুলে যাচ্ছে বারবার বারবার খুলে যায়, বিরক্ত লাগে। আসলে চাউমিন খেয়েছি, ওখানে ডিম ছিল, আর চাউমিনটা খেতে অভুক্তিও হয়েছে। তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি খেয়েছি, ঠিক আছে, কচু দিয়ে চিংড়ি, তার বাটা মাছ খেয়েছি, এই তিনটে খেয়েছি। তো ওই জন্য হয়তো ওরকম রিয়াকশানটা হচ্ছিলো, পেটটা একটু খারাপ হয়েছিল, গাটা গোলাচ্ছিল। যাই হোক, সকাল থেকে একটু ফিট লাগছে, কিন্তু পেনটা হচ্ছে মাথা। দা একটা লিকার চা দাও তো, একটা ভালো বিস্কুট দাও। তো গাইস, এই হচ্ছে কি সেই বিশাল চক্ষু হসপিটাল, ঠিক আছে, এটা সরকারি পুরোপুরি, ঠিক আছে। এখানে আমি এসেছি, ওখান থেকে এখানে পাঠায়, এখানটা হচ্ছে চোখ টেস্ট ফেস্ট করে, ঠিক আছে, বিভিন্ন রকম জিনিস দিয়ে। এটার নাম হচ্ছে Namita Biswas Memorial Eye Hospital, পুরোপুরি সরকারি। ফোনটা কম ঘাটতে বললো, ফোন থেকে এরকম হয় বললো, ফোন থেকে দূরে থাকো। একটা চশমা বললো, যেটা হচ্ছে গিয়ে পরে ফোনটা ইউজ করতে বললো, ওটা একটু দাম বেশি, ওটা পরে দেখা যাক নেবো। ওটা পড়লে রেটা থেকে আর কি রেহাই পাওয়া যায়। সারাক্ষণ ফোন নিয়ে থাকি, তো এটাও বললাম। আর ঠান্ডা লাগলে এরকম হয়, মেনলি ঠান্ডা থেকে আপাতত হচ্ছে, চোখে কোনো সমস্যা নেই, দেখার মানে পাওয়ার বাড়া বা কমার এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, বাড়ি যাবো না, তার আগে একটা কাজ আছে। সো বাড়ি যাওয়ার আগে এখনই একটু SBI ব্যাংকে এসেছিলাম, কারণ আমার একটা বন্ধু বাড়িতে নিয়ে ও কাজের জন্য বাইরে আছে, ওর মা বাড়িতে আছে। তো ওদের একটা ই-কমার্সে একটা ফর্ম লাগতো, ওটা নিয়ে এসেছি, ওটা কাকিমা ফিল আপ করে দেবে, তারপরে আমি এসে জমা দিয়ে যাবো। ও নেই তো ওই জন্যই আমি আসলাম আর কি। ছাতাটা নিয়ে আসতে ভালো হতো, কষ্ট হচ্ছে, আর খিদেও পেয়েছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, শুধু ভাত খেতে ইচ্ছা করছে। যাওয়ার আগে তাল চোখে পড়লো, এগুলো নিয়ে যায়। পিসি বাড়িতে যখন আমরা গেছিলাম এই রিসেন্ট 8-10 দিন আগে, তখন তো এগুলো আমরা খেয়েছিলাম, কিন্তু তখন জল জল ছিল, ঠিক আছে, শক্ত হয়নি। তো এটা চোখে বললে ভালো নিয়ে যাই, বোন খেতে যাচ্ছিল, মা ভ্লগ দেখে বলছিল যে হ্যাঁ ভালো লাগে খেতে, তো নিয়েই যাই। এই যে সব কেটে বার করে দিয়েছে, এখানটা জ্যাম হয় রোজ, ওর জন্য দেখছি কাল থেকে এরকম দিয়ে দিয়েছে ব্যারিকেড, যাওয়া একটা আসার একটা। বোন বলেছিল এখান থেকে আচার নিতে, কিন্তু কাকু দেখছি বসেনি আজকে, দু জায়গাতেই নেই। যাই হোক, তালের শ্বাস তো নিয়েছি। কি এনেছি?
হ্যাঁ ভালো, তাহলে
না কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, তালের শ্বাস দেখলাম তোমার জন্য নিয়ে এসেছি। রানী, সেই লক্ষ্মীকান্তরের মনে আছে রানী? জল জল দেখ, এগুলো পাকা তাল ছিল, ভালো নরম নরম আছে, ছাড়িয়ে খা।
এগুলো ভালো, এগুলো ভালো লাগে।
না চামচ দিয়ে ছাড়ালে কষ্ট হয় না, একদম ইজি। আমি তাহলে আমি অল্প জল দিয়ে একটু স্নানটা করে আসি, ভাত খাবো, ভাত খাওয়ার খিদা পেয়েছে মা,
তোর কি মাথা করছে কেন?
খায়নি সকাল দিয়ে কিছু, ওই জন্য।
চাদরটা এটা কি করে ছিল রে?
চাদর ছিঁড়ে গেছে, আর এই কম দামের চাদর এগুলো তো ভালো হয় না।
এই জন্য এগুলো আমি পাততে চাই না, এগুলো তো এমনি রেখেছি লোকজন আসলে পাতার জন্য।
আরে এগুলো কম দামি চাদর, এগুলো তো ভালো হয় না মা। তুমি তোমার তালের শ্বাস খেলে খাও, আমি ভাত খেয়ে ওটা খাবো। যে করলা ভাজা হয়েছে আলু দিয়ে, আর কত মাছ দেখো, বাটা মাছ, ছোটো ছোটো অনেক বাটা মাছ এসেছে। এর মধ্যে একটা ফলি মাছ আছে, কোথায় কে জানে এর মধ্যে ঢুকে আছে, কোথায় আছে ফলি মাছ মা?
আচ্ছা।
আর বোন তো এখন খাবে না, একটু আগে কি খেয়েছিস?
টক দই চিড়ে মুড়ি।
আজকে ঘুম থেকে উঠে খেলতে এসেছিলাম, তবে হালকা খেলেছি আধ ঘন্টার জন্য, যাতে হচ্ছে গিয়ে মানে একটা অভ্যাস বজায় থাকে। শরীরটা তো ঠিক ছিল, পরে খেয়ে দিয়ে উঠে দেখলাম। আর এই মাত্র যেটা খুশির খবর, 25K subscriber হয়ে গেছে। Thank you so much আরে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। যাই হোক, এখন স্টার্ট করবো, আর করে পড়াতে যাব, তারপর রাতে এসে আমরা একটু হালকা ছোটো একটা celebration করবো, দেখি মেলায় যেতে পারি বা কি করি, ঠিক আছে দেখা যাক। করবো celebration 25K, এবারে 50K দরকার। কি করবো
তখন আমি কেক দেবো আবার।
এখন 25K-তে কি হবে?
না কেক না, মাংস ওরা নেই।
মেলায় যাবি আজকে? মেলায় যাবি?
যাই না।
আমি পড়াতে যাচ্ছি, মোটু বলছে থাক আজকে তো বাড়ি থাকতে পারতিস, শরীর খারাপ নিয়ে যাচ্ছিস। বলছি শরীর ঠিক হয়ে গেছে?
না, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি
না রে
তাড়াতাড়ি কেন, যখন তুমি পড়ে তাড়াতাড়ি পড়বে। আমার শরীর আছে পুরো ঠিক আছে বলছি তো।
8:30 8টা 8:30 চলে যাবি, অত দেরি
যাস না,
না না না, আমি 9টা, আমি ঝুঁকছি যখন 1.5 ঘন্টা তো পড়াবো।
না
আমার শরীর ঠিক আছে ব্যাং, আমি আসলাম।
অস্ত
নহি।
কিছু খাবি কি বল?
এর জিলিপি আনিস মেলা দিয়ে।
মেলা বলছে আসার সময় মেলায় যাবো, তাহলে তুমি খাবে? 25K subscriber হয়েছে, অফার দিচ্ছি, কিছু খেলে বলো।
মেলায় যাবি তো তুই।
3 গুনবো, 3 2 কি?
এ আমার বিরিয়ানিটা কবে খাওয়াবি?
জিলেপি খাবো।
ঠিক আছে
দাদা তোর শরীরটা ঠিক হলে আমরা বিরিয়ানি খাবো।
ঠিক আছে, আমি এখন এলাম। রাতে বেরিয়ে গেছি, কিন্তু আমি টাকা নিয়ে যাইনি। মেলায় যাবো, জিলেপি কিনবো কি দিয়ে, আবার বাড়ি যাচ্ছি। টাকা চেয়ে নিলাম তো মায়ের কাছ থেকে, আবার সব টাকা মায়ের কাছেই থাকে। আমার ভালো লাগে জিনিসটা। শান্তনু আমার vlog, আমি টিউশন পড়াতে আসার আগে থেকে দেখে, তাই তো?
হ্যাঁ
25K subscriber হয়ে গেছে, একটু খেয়াল করি তুই তো খেয়াল করবি কি করে, তো ফোন নেই এখন। 25K subscriber, কেমন লাগছে?
খুব ভালো।
এখন বাজে 9:10, আর আমি এই জাস্ট পড়িয়ে বেরোলাম। এবার বাড়ি যাওয়ার আগে একটু মেলা হয়ে তারপরে যাবো আর কি। সো গাইস চলে এসেছি মেলাতে, এটা রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ওই দিনকে বসেছিল, এই যে। চলো যাওয়া যাক। এই মেলাটা একটু জমজমাট আছে, বেশ অনেক দোকান ফোকান বসেছে। ভাবছিলাম যে ঘুরবো অনেকটা, কিন্তু একা এসে তো ভালো লাগছে না। বোন কম্পিউটার ক্লাসে গেছে, একা এসে যখন জিলিপিটা নিয়ে যায় হালকা একটু ঘুরে তারপর চলে যাবো। গেমের দোকানগুলো বেশ আমার ভালো লাগে, আমি দুটো কোনোদিনও ট্রাই করিনি। বোন আসলে ভালো হতো, ভাবছি এটা একবার ট্রাই করবো আর কি। এটা বোন আসলে একদিন বোনের সাথে ট্রাই করা যায়। এখানে কিন্তু অনেক গিফট রয়েছে, দেখতেই পাচ্ছি, ঠিক আছে। তবে এই মানে ভালো গিফটগুলোতে বড় বড় শখ। ও কত করে গো এক একটা? 10 টাকা করে, তাই তো? সো আমি একটা ট্রাই করছি, নিয়েছি, দেখা যাক আমার লাগে কি আছে। ছয় ফয়গুলো মাঝখানে, বেশি ধারে চলে যাচ্ছে। যাই হোক দেখা যাক।
3 6 1 3 দূর। কত হলো? 6 8 15 হয়েছে।
12 আর 3 15 হয়েছে।
15-তে কি আছে? কিছু নেই।
বোর্ডের নিচে নাম্বার আছে,
হ্যাঁ
বোর্ডের নিচে নাম্বার আছে, 15 নাম্বার নেই।
আমি ট্রাই করলাম, ভালো কিছু একটা পাবো, 15 হয়েছে। যাই হোক, আমার ইচ্ছা হচ্ছে আর একটা ট্রাই করা, জাস্ট একটা ট্রাই করে দেখি। ওটা ট্রাই করবো না, এটাতে হয়নি, এই মাসে ট্রাই করছি, ঠিক আছে? তো দেখা যাক এটাতে কি হয়। চলো 6 5 এগুলো সব বাজে ভাই। একে প্রথমেই একে 3 3 একে 4, 4 2 6, তো 6 4 10 12। মানে আমাকে 6 ফেলতে হবে। 6 ফেললে গিফট পাবো। 18-র পর 24 আছে, 12-র পর ওই ওখানে নাম্বারগুলো দেখো, 12-র পর হচ্ছে কি 18 বাজে 24 আছে, মানে আমাকে 6 ফেলতে হবে, তাহলে এবারও ফাঁকা। ঠাকুর দেখা যাক কি হয়। 15 এবারও ঠিক আছে, আর না। শখ ছিল, আমি এগুলো কোনোদিন ট্রাই করিনি, ঠিক আছে? আজ দুবার ট্রাই করলাম, দুবারই কিছু হয়নি। কাকু আমাকে দুবার ট্রাই করেছি বলে সান্ত্বনা পুরস্কার দিয়েছে চাকরি। কাকু নিজে হাসছে। যাই হোক, ঠিক আছে, ট্রাই তো করেছি। বড় গিফট কেউ পায় সেরকম খুব কম না। এবার আমার জীবনে একটা বড় আফসোস আমি দেখাচ্ছি মেলাতে, মানে যেটা আমি কোনোদিনও চড়িনি ছোটো থেকে, এটা আমার খুব আফসোস। এই যে এইটা, এই জিনিসটা আমি কোনোদিনও ছোটো থেকে চড়িনি। দুই একা বায়না করেছিলাম দাদুর সাথে যখন মেলা যেতাম, বাবা বাবার সাথে যেতাম না, বাবা কাজে থাকতো, মাও দোকানে থাকতো, দোকান বন্ধ করতো না। এই জিনিসটা আমি চড়িনি, আর বড় হয়তো চড়তে দেবে না। আমার খুব ইচ্ছা ছিল এটা, আমার এখন ইচ্ছা হয় দেখলে আর কি। কম মেলাতেই দেখেছি জামা কাপড়ের দোকান, এই মেলায় দেখলাম বেশ ভালো ভালো জামা কাপড় আছে, তবে আমি কিনবো না, জাস্ট তোমাদের দেখালাম। এদিকটা তো পুরো রাইডের সেকশন রয়েছে, ওই জায়গাটা বাবাটা দেখে আমার মাথা ঘুরছে, বোন ওগুলো চড়তে চাইছিল। এবারে
এক এক করে গিয়ে যখনই যাবেন তখনই দেখতে পাবেন।
মোটামুটি অনেকটাই ঘুরলাম, আর 10টা বাজে, ভিড়টাও কমে এসছে। এবারে মানে জিলাপি আর পাপড়ি চাটটা নিয়ে আমি সোজা বাড়ি যাবো, আর ভালো লাগছে না। এদিকে তো গরম গরম জিলাপি ভাজছে, আর এই যে চলে এসছে, আমি এখান থেকে নেবো। তাও 200 জিলাপি দিয়ে দাও। ছাড়ছে, এটা দেখতেই বেশ ভালো লাগছে, কি সুন্দর না। এবার এসছি পাপড়ি চাট নিতে, এক প্লেট পাপড়ি চাট দেবে, নিয়ে যাবো। 40 টাকা 50 টাকার পার্থক্যটা কি আছে?
কম বেশি আছে।
পাপড়ি কম বেশি তাই তো?
পার্সেল 60 টাকা
40 টাকাটা নিলে 40
প্লেটে হবে তাহলে।
হ্যাঁ নিয়ে যাওয়া যাবে না, আমি নিয়ে যেতাম ওর জন্য। হ্যাঁ দিয়ে প্রচারটা আমি বলে দিয়েছি, রেডি করছে। আর এই দোকানটা ভিড় দেখো, জাস্ট গেম খেলা দোকান, মানে গিফটগুলো দেখি সবাই ঢুকে যাচ্ছে। আমি যখন ছিলাম তখন ফাঁকা ছিল, এখন কত ভিড় দেখো। আরো কয়েকটা জিনিস আমার পছন্দ ছিল, কেনার ইচ্ছা ছিল, কিন্তু টাকা নেই বলে যেদিকে বোনকে নিয়ে আসবো সেদিকে একটু বেশি করে টাকা নিয়ে আসবো। এখন বাড়ি যাই চলো। ওই ছাঁকনিটা তোমাকে ফ্রি দিয়েছে। আর এই পাপড়ি চাট 50 আর 32 টাকার 200 হচ্ছে জিলাপি। চলো লজ্জা হলো, কি কি এনেছি দেখবে শুধু।
কি আনছো?
ও একটা গেম খেলেছি বলে দুবারই কিছু হয়নি, একটা ছাঁকনি দিয়েছে আমাকে।
এরপরে আমি দিয়ে দিয়েছে।
এই দেখো এই ছাঁকনি, আর এই জিলাপি এনেছি, আর পাপড়ি চাটটা সাইকেলের কেরিয়ারে আছে।
রানী কই আইছে?
ও তুমি পাপড়ি চাট কোনোদিনও খাওনি মা?
খাইছে রানী ওই ওষুধের পর সাইকেলে ফরমাইতেছে না, মনে আছে অনেক দিন।
ও বাবা, বোনও চলে এসছে, টাইমিং দেখো বাবা। বললে হয়তো বিশ্বাস করবে না, আমার মা মানে এগ রোল, চাউমিন, বিরিয়ানি, মোমো এই ধরনের খাবার খায়নি কোনোদিনও সেরকম। মানে আমি বড় হয়ে টিউশন পড়ি মাকে প্রথম খাইয়েছি, ঠিক আছে। এগুলো মানে বিশ্বাস হয়, আমাকে মা কিনে দিত স্কুলে এগ রোল চাউমিন, তখন খেত না, ঠিক আছে। আমি বললে বলতো যে না ইচ্ছা করে না। আর একাদিন অত টাকা পয়সা পেতো না মা হাতে, দোকানে যেত দোকানে আসতো, নিজে সকাল রাত কিছুই পূরণ করেনি, কিন্তু মা এগুলো খেতে ভালোবাসে। আর সেইগুলো সব আমি এক এক করে মাকে আমি কিনে কিনে খাইয়েছি, ঠিক আছে। আরও অনেক খাবারের লিস্ট আছে, এখন না আস্তে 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 খাওয়াবো। 16 টাকা 100, 200 এনেছি, হবে না?
কমই তো 16 টাকা শো।
ও তো কম
এ ভাই মেলাতে তুই যাবি, এই মেলাটা অসাধারণ মেলা, যা দেখছি সব কিনতে ইচ্ছা করছে।
এই আমাকে
মেলা থেকে কেনাটা আলাদা মজা, বাইরেও জিনিসগুলো দেখলে না মা কিনতে ইচ্ছা করে না, কিন্তু মেলা থেকে দেখলে মনে হয় যেন কিনে।
এ না, আমাকে এবার চড়ার কি এসছে?
চড়ার অনেক কিছু এসছে, মিকি মাউসটা তো আমি জীবনে চড়িনি না হয়েছে।
একটা বড় মেয়ে এখন
মিকি মাউসকে আমাদের চড়ার
এ বন্দুকে গেমগুলো খেলবো। আর না নাক কন্যা এসছে, নাক কন্যা কে জানি ওটা দেখবো 20 টাকা টিকিট দিয়ে।
না না কি নাককানাটা কি?
আর অনেক ধরনের জিনিস এসছে মেলাটা অনেক বড়, জামা কাপড়ের দোকান সব কিছু।
না আমি বলছি জামা কাপড় না,
আলু ফ্রাই এসছে, স্প্রিং আলু যেগুলো তুই খাস।
হ্যাঁ ওগুলো আমাকে খেতে হবে একটু।
তাহলে যাবি কালকে?
কাল কি
হ্যাঁ চল। সো গাইস নাক কন্যাটা আমার দেখতে ইচ্ছা আছে। আর মেলা থেকে আমার আলাদা স্যাটিসফ্যাকশন জানো, আমার 100 টাকা কম মনে হচ্ছিল, মেলাতে মিনিমাম 500 টাকা দিয়ে গেলে মনে হয় ঠিক হতো। সবই আবার দেখছি এটা কিনতে ইচ্ছে, ওটা কিনতে ইচ্ছে হচ্ছে। আর খেলনার না আমার এখনো শখ রয়েছে, সেই শখটা আমি ইন ফিউচার পূরণ করবোই, ঠিক আছে।
যাই একটু ফোন করতে আমি আমার এতক্ষণ গিয়েছি।
আমি কালেকশন রাখবো একটা খেলনার, আমার ছোটোবেলার শখ। আর আমার খুব ভালো লেগেছে এই মেলাটা, বোনকে নিয়ে যাবো একদিন। মা বলছে 100 টাকা জিলাপি, তোমার মিষ্টি খাই বারণ, একটা দেবো বেশি
মা বলছে 100 টাকা জিলিপি আর জামা।
ও কদিন বাস খাইয়ে নিয়ে মরি তো।
বুঝতে পারবে না। তুমি অনেকদিন বাঁচবে মা, বলো না, ভাল লাগে না আমার মা। তুমি এই কথাটা কেন বলো মা?
ভালো দিলে
তুমি আমার মরার কথা না, তুমি সারা জীবন বাঁচবে।
এই মানুষ কি সিজি বেঁচে থাকে? আমি তো ভালো কিছু দেব তোর ঘর বাড়ি একটু
বলবে না, না মা এই কথাটা বলবে না। তুমি মানুষ সারাদিন বাঁচেন, তুমি বলবে না, বলবে না, বলো আগে, ভাল লাগে না।
তোর বিয়ে ছেলে কর, সুখে থাক। আমি না না বলবো না।
আমি খেয়ে দেখি কেমন বানিয়েছে।
আমাকে খাই দাও, আমাকে খাই দাও, আমাকে খাই দাও, আমাকে খাই দাও, খাই দাও।
হুম ভালো বানিয়েছে। কাকে নিয়ে এসে দেখো, আমরা কিছু খেলে ওকে না দিয়ে না খেতে পাই না। 25,000 সাবস্ক্রাইবার যে celebration টা আমরা এইভাবেই করলাম, ছোট ছোট জিনিস দিয়ে বেশ দারুণ মজা হলো। এরকম হয় কিন্তু সবসময় যে বেশি দামি দামি যে বড় বড় জিনিস লাগে এমন কোনো ব্যাপার না। এই পাপড়ি চাট জিলাপিতে দারুণ মজা হলো। আর এ তো একটা জিনিস খেতে চেয়েছে, সেটা এখন বলবো না, সেটা কালকে সকালে তোমরা জানতে পারবে। আমার কাছে 25,000 হয়েছে বলে খেতে চেয়েছে একটা জিনিস, তুমি জানো কি?
কালকেই বলবো, থাক। সো গাইস, তো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। আমার খুব ভালো লাগছে, কালকে শরীরটা খারাপ লাগছিল, আর এখন মানে একটু পরে ভাত খাবো, আর এখন আইপিএল দেখি। যদি ভালো লাগে আজকের ভ্লগটা একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তো উত্তরাখণ্ডের দেরাদুন থেকে একজন আমাদের অরুণদা মানে ভ্লগ দেখেন, তো thank you অরুণদা। উত্তরাখণ্ডে মানে আমার কেদারনাথ যে জায়গাটা আমার যাওয়ার খুব ইচ্ছা আছে, আর দেরাদুন শহরটা খুব সুন্দর, তুমি ওখান থেকে ভ্লগ দেখো, শুনে খুব ভালো লাগলো।